হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রেনোভা সাপোজিটরি এটি মানবদেহের জন্য কি কাজ করে সেটি মূলত জানানোর চেষ্টা করব। চলুন জেনে নেওয়া যাক রেনোভা সাপোজিটরির কাজ কি। রেনোভা সাপোজিটরি এর মূল উপাদান প্যারাসিটামল 250 মিলিগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি opsonin_pharma_ltd-এর একটি গুরুত্বপূর্ণ ওষুধ। ইউনিট প্রাইস 5 টাকা। এখন আপনাদের জানাবো রেনোভা 250 মিলিগ্রাম সাপোজিটরি মানবদেহের জন্য কি কাজ করে বা নির্দেশনা। রেনোভা জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মুচকে যাওয়া ব্যথা, অন্তরে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় কার্যকরী একটি ঔষধ। এটি বাতজনিত ও অস্টিও আর্থ্রাইটিসজনিত ব্যথা সারাইতে বেশ কার্যকর। ফার্মাকোলজি: প্যারাসিটামলের ব্যথানাশক এবং জ্বর উপশমক গুণাবলীর সাথে কিছুটা প্রদাহবিরোধী কার্যকারিতাও রয়েছে। প্যারাসিটামল প্রাথমিকভাবে সিএনএসে কাজ করে বলে মনে করা হয়। প্যারাসিটামল সর্বাপেক্ষা বেশি ব্যবহার করা হয় এবং সর্বাপেক্ষা নিরাপদ ও দ্রুত কার্যকরী ব্যথানাশকদের একটি। এটি অধিক সহনশীল ও অ্যাসপিরিনজনিত অনেক পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত। মাত্রা: একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো ওষুধের মাত্রা বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে নির্ধারণ করবেন, নিজে নিজে বা কারো ভিডিও দেখিয়ে মাত্রা নির্ধারণ করবেন না। তারপরও একটি প্রাথমিক ধারণা দিচ্ছি, 3 মাস থেকে 1 বছরের নিচে যাদের বয়স 60 থেকে 120 মিলিগ্রাম দিনে 4 বার। 1 থেকে 5 বছর যাদের বয়স 125 থেকে 250 মিলিগ্রাম দিনে 4 বার। 6 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য 250 থেকে 500 মিলিগ্রাম দিনে 4 বার। প্রাপ্তবয়স্ক ও 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য 0.5 থেকে 1 গ্রাম দিনে 4 বার। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা: গুরুতর কিডনি বা গুরুতর হেপাটিক বৈকল্যযুক্ত রোগীদের রেনোভা ব্যবহারে যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হয়। যারা নন সিরোটিক অ্যালকোহলযুক্ত লিভার রোগে আক্রান্ত তাদের ওভারডোজের ঝুঁকি বেশি। নির্ধারিত মাত্রা অতিক্রম করা যাবে না। রোগীদের একই সাথে অন্য অন্য রেনোভাযুক্ত পণ্য বর্জন করা উচিত। রেনোভা শুধুমাত্র সেই রোগীর দ্বারা ব্যবহার করা উচিত যার জন্য এটি নির্ধারিত হয়। প্রতিনির্দেশনা: প্যারাসিটামল বা এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: রক্তের উপাদানের উপর সামান্য প্রভাব থাকলেও সাধারণত রেনোভা পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। কিছু কিছু ক্ষেত্রে অগ্নাশয়ের প্রদাহ, চামড়ায় ফুসকুড়ি ও অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম রেনোভা 250 মিলিগ্রাম সাপোজিটরি কোন কোন রোগের জন্য ব্যবহার করতে পারবেন। আর একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বে প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।